যে পানিটা কালো হয়ে গেল।
কথা বোঝা যাচ্ছে না,
বললাম যে পানিটা কালো হয়ে গেল, কালারটা
কিছু দেখা যাচ্ছে না।
কালো হয়ে গেছে পানি।
বুঝছি, কালো হয়ে অন্ধকার হয়ে গেছে, মানে কিছু দেখাচ্ছে না, এরকম তো?
জি।
ঠিক আছে, ভালো। ওনারটা আসবে না। যাক, লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে বিলকিসের মেয়ে মুক্তা বেগম, এই নামের উপরে দেখেন, তারপর আপনাকে ফিনিশিং দিচ্ছি। বিলকিস বেগমের মেয়ে মুক্তা বেগম, বয়স 20। কিছু দেখা যাচ্ছে?
দেখা যায় হুজুর,
জি জি।
একদম সাদা দুইজন দেখা যায়, সাদা কাপড় পরা।
এরা কি মানুষ না অদৃশ্য জগৎ?
জিন্নাত।
জিন্নাত। এরা কেন আসছে জিজ্ঞাসা করেন তো। একটু ব্যস্ত আছি বা একটু ঝামেলা আছে তো।
দেরি না না
হ্যাঁ, দেরি হবে।
হুজুর কথা বলে না,
যাবে গানা দিছি,
জি
ঠিক আছে।
কথা বলে না।
বলে না,
যে না।
আমার কথা বলেন। কথা না বললে বলে জাহিদ হুজুর তো তোদেরকে ধরে আনবে। কথার উত্তর দে। সন্দীপ থেকে বলছে।
জি হুজুর।
হুকুমত করে লাগাইছেন?
জি।
নাড়াচাড়া আছে না এমনি দাঁড়িয়ে রয়েছে?
পানিগুলো অনেক নাড়াচাড়া করতেছে।
ওরা পানি নাড়াচাড়া করতেছে না? আচ্ছা। যাক আলহামদুলিল্লাহ। পানিগুলা নিচে রেখে দেন।